আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস এবং টু পিস কোর্সেটের কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই। তারা মূলত হোলসেলার, সো পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আফগানি কোট সেট, যেটা গলাটা প্রিন্টের হবে, হাতাটাও প্রিন্টের, রয়্যাল সিল্ক কাপড়, আর এটা হচ্ছে চেরি কাপড়। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার এবং রয়্যাল সিল্কের মধ্যে প্রিন্টেড। এটার সাইজ কত হয়? বডি সাইজ ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ।
এটা ফ্রি সাইজ আছে, আপনার চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এটার দাম কত পড়ছে?
এটা আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে,
ফ্রি সাইজ, প্রত্যেকটার সাথে হাতার সাথে
সালোয়ার হচ্ছে আপনার ম্যাচিং থাকবে, যেটা একটা আছে এটার সাথে সেম সালোয়ার।
সালোয়ার সেম ম্যাচিং হবে। এই যে এরকম, যেমন এটা এটা ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে সালোয়ারটা,
এটা সব জায়গায় কিন্তু বেশি বিক্রি করতেছি, আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাইকারি দাম।
পাইকারি দামে
আপনারা যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই ইমোতে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
কন্ট্যাক্ট করবেন। এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
সেম কালারের সালোয়ার হবে সবগুলোতে।
আমরা জামাগুলো ওপেন করে দেখাচ্ছি, প্রত্যেকটা সালোয়ার হাতাটা দেখলে বুঝতে পারবেন, হাতার সাথে ম্যাচিং, দামটা একই।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই ছয়শো পঞ্চাশ।
এই
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা চকলেট কালার, সাথে সেম সালোয়ার, দামটা একই
এটারই কালার আছে, বারো চোদ্দোটা কালার আছে, সবগুলো কালারই হিট। জি জি ছয়শো পঞ্চাশ টাকা সালোয়ার,
ছয়শো পঞ্চাশ। বাকিগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম সালোয়ার দিয়ে থাকবে, দামটা একই।
এই সেম কালার সালোয়ার
এটা অরেঞ্জ কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, দামটা একই।
ছয়শো পঞ্চাশ টাকা, সেম কালারের প্যান্ট,
নেক্সটটা দেখেন, নেক্সট আছে এই যে ব্ল্যাক কালারটা, এটা একই প্রাইস। এটা একটা কালার থাকছে, প্রাইসটা একই পড়বে ছয়শো পঞ্চাশ। নেক্সট এটা অলিভ কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার পাবেন, দামটা একই
এই সেম কালারের প্যান্ট হবে
ছয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার, দামটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
এখন যেটা দেখাচ্ছি এটা রয়্যাল সিল্কের মধ্যে, বাট এটা হচ্ছে ম্যাচিং, জামা আর প্যান্ট হবে ম্যাচিং। জামাটা হচ্ছে টেলকার স্টাইলে, ফ্রন্ট, এটাও কলার থাকবে, শার্ট স্টাইলে বাটন ওপেন করা যাবে, front side shirt, back side long. এটার দাম পড়বে
এটা সম্পূর্ণ সেম হবে, মানে সালোয়ার না সব এগুলো সেম।
একই কাপড়, দাম পড়বে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
এই যেটা একটা কালার হবে সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সেম কালার
দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটাও সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
এটা একটা আছে একই প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট এটা থাকছে, দামটা একই
ছয়শো পঞ্চাশ সেম কালার ও সালোয়ার
ছয়শো পঞ্চাশ।
এটাও সেম দাম, মাত্র ছয়শো পঞ্চাশ।
আপু আমাদের প্রোডাক্ট থাকে না, আপনার ভিডিও যদি দেখে সাথে সাথে অর্ডার করতে পারে তাহলে কিন্তু প্রোডাক্ট পাবে, তাহলে কিন্তু প্রোডাক্ট পাওয়া যাবে।
প্রোডাক্ট পাওয়া যাবে, আদারওয়াইজ কিন্তু শেষ হয়ে যাবে। আর এই প্রিন্টের প্রোডাক্টের ক্ষেত্রে সমস্যা কি, প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন প্রিন্ট আসে, সেম প্রিন্ট পাওয়া যায় না।
সেম সেম কালারটা আসে না, সেম কালারটা আসে।
সো এই জন্য আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা নামিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা এই টু পিসটা দেখাই, এটা ফুল কটনের মধ্যে, এটা ছয়শো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এটার দাম কত পড়ছে? ছয়শো পঞ্চাশ।
এটা কালার আছে, এই যে সেম কালার সালোয়ার হবে, কালার হবে পাঁচটা, পাঁচটা কালার দেখা যাচ্ছে।
দামটা কি?
এই একটা কালার,
অ্যাশ কালার, দাম পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
গোলাপি কালার, ছয়শো পঞ্চাশ টাকা আপু।
স্কাই কালার,
একদম ঈদের কালেকশন, বাইরের কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
মিষ্টি কালার, সেম ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো
আচ্ছা রয়্যাল সিল্কের আর তিনটে ডিজাইন আছে, এটা পাবেন আপনি পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
এটা পাঁচশো পঞ্চাশ,
এটা এটা রয়্যাল সিল্কের মধ্যে কামিজ, এই যে হাতাটা হবে এরকম সেম প্যাটার্ন, সেম প্যাটার্নের সালোয়ার হবে, সেম প্যাটার্নের।
লেস ওয়ার্ক, সাথে সেম সালোয়ার, দামটা একই, দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা আপু, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম পাঁচশো পঞ্চাশ
এই যে সালোয়ার, কামিজ, সালোয়ার,
সালোয়ার, এটাও কোটসেট কামিজ দিয়ে আর কি।
জি কামিজ দিয়ে,
এটা অলিভ কালার, দামটা একই
এটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা, সেম কালার সালোয়ার, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা রয়্যাল সিল্কের টপস,
আচ্ছা এটা দেখাই আপু, আলিয়া কাট, রয়্যাল সিল্কের আলিয়া কাট,
টপস আর কি। এটা হচ্ছে বডিতে কাজ থাকবে, জামার নিচেও কাজ, আর কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবে।
অনেক ঘের আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি আছে এটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপু ছয়শো পঞ্চাশ টাকা, শুধু ওয়ান পিসটা হবে।
ছয়শো পঞ্চাশ।
জি এটা কালার আছে পাঁচ, জি কাজ করা, দেখেন অনেক গেট আপের।
কালার দেখাবো, কাজ করা কিন্তু, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু নর্মাল কপি বের হয়েছে, এটা কিন্তু অরিজিনালটা,
এটা হচ্ছে গোল্ডেন কালার, কাপড়টাও প্রিমিয়াম, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এই কাপড় কিনতে গেলে আপনাদের আটশো হাজার টাকার কাপড়ই লাগবে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এটা একটা ডিজাইন আছে, প্রিন্টটাও খুব সুন্দর, কালারটাও সুন্দর, দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
আচ্ছা এটা দেখাবো আপু স্মোকি করা, হ্যাঁ
নেক্সট এটা দেখাবো, এটা প্রিন্টের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে স্মোকি করা, বডিটা স্মোকি এবং এটা হচ্ছে নিচে পাটটা ক্রেপ করা, হাতাটাও স্মোকি, গলাটা কুচি করা থাকবে।
দেখেন, এবং এই যে এরকম রাবার সিস্টেম হবে, হ্যাঁ
এটা কিন্তু তিরিশ বত্রিশ বডি থেকে শুরু করে একদম চল্লিশ বিয়াল্লিশ বডিতে পড়তে পারবে। দাম পড়বে এটা, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
কালার দেখাচ্ছি, প্রিন্টটা সুন্দর, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা বাট কুচি করা তো, এটা কিন্তু কাপড় অনেক ঘের, কিন্তু কুচি করা, জি
অনেক ঘের, ক্রেপ করা, এই জন্য ঘেরটা বোঝা যায় না। ক্রেপ করা ড্রেসে কিন্তু পরলে আবার ভালো লাগে, ঘের অনেক বেশি বাট ক্রেপের জন্য বোঝা যায় না। দামটা একই।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে সেম দাম ছয়শো পঞ্চাশ। ওকে, দেন আরেকটা হবে এই ডিজাইনটা, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, সেম দাম।
আচ্ছা এটা হবে যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু মাইশা হোমটেক, যেটা হচ্ছে দোকান আবার চোদ্দ পনেরো আঠারো নিউজ পেপার মার্কেট উত্তর দুই ব্লকের তৃতীয় তলা। একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না।
হাতাটা হবে এরকম।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।